আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সকলেই অনেক ভালো আছো। দুইটা আপু আমাকে কমেন্ট করেছে আমি যে কমিউনিটি পোস্টগুলোতে ভিডিও লিংক দেই ওগুলো কিভাবে দেই। তো চলো আমি কিভাবে ভিডিও লিংক দেই সেইটা Tutorial video দেখানো যাক। প্রথমেই তুমি যে ভিডিও লিংক দিতে চাও সেই ভিডিওতে ক্লিক করবে। ভিডিওর ডান পাশে যে অপশনগুলো আসবে সেখানে তুমি শেয়ার নামে একটা অপশন দেখতে পাবে। তারপর এই শেয়ার অপশনে তুমি ক্লিক করবে। ক্লিক করার পর তোমার কাছে কপি লিংক নামে একটা অপশন আসবে, সেখানে তুমি ক্লিক করে দিলে তোমার এই ভিডিও লিংক কপি হয়ে যাবে। এরপর তুমি সেই ভিডিও থেকে বের হয়ে আসবে। তারপর তোমার চ্যানেলে পোস্ট বা কমিউনিটি নামে যে অপশনটা আছে সেখানে ক্লিক করবে। তারপর তোমার মোবাইলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে উপরে তুমি এইরকম একটা অপশন দেখতে পাবে, সেখানে তুমি ক্লিক করে দিবে। তারপর দেখবে তোমাদের ফোনে এরকম আসবে, নিচে অনেকগুলো ফটো আসবে, সেখান থেকে তুমি যে কোনো একটা ফটো সিলেক্ট করে নিবে। শুধু একটা না, তোমরা সর্বোচ্চ পাঁচটা ফটো সিলেক্ট করতে পারবে। এরপর উপরের দিকে তোমরা দেখতে পাবে ডান নামে একটা অপশন আছে, সেই অপশনে ক্লিক করে দিবে। এরপর তোমাদের ফোনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর উপরে লেখা আসবে রাইট এ মেসেজ, সেখানে যদি ক্লিক করো তাহলে তোমাদের ফোনের কিবোর্ড এসে পড়বে। আর কিবোর্ডের উপরে তোমরা যে লিঙ্কটা একটু আগে কপি করেছো সেটা আসবে। তারপর সেই লিঙ্কের উপর তুমি ক্লিক করে দিবে আর তোমার ভিডিও লিঙ্ক সুন্দরভাবে কমিউনিটি পোস্টের উপর পেস্ট হয়ে যাবে। এরপর তুমি যদি তোমার কমিউনিটি পোস্টের উপর কিছু লিখতে চাও তাহলে লিখতে পারো, যেমনটা আমি লিখছি সেভাবে তোমরাও লিখতে পারো। সো গাইস, আজকের ভিডিওটা তোমরা যদি একটুও টান না দিয়ে দেখো তাহলে তোমরা সব কিছু ভালো করে বুঝতে পারবে। আশা করি আমার এই Tutorial video দিয়ে তোমরা সব কিছু ভালো করে বুঝতে পেরেছো। আর তোমরা যদি অন্য কিছু Tutorial video চাও তাহলে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের জন্য সেই বিষয়ে Tutorial video নিয়ে চলে আসব। আমার কমিউনিটি পোস্টের সব কিছু লেখা হয়ে গেছে। এখন আমি উপরে যে পোস্ট নামে অপশনটা আছে ওইখানে ক্লিক করে দিব। এখন আমার কমিউনিটি পোস্টটা আপলোড হয়ে গেছে। এটাই হচ্ছে সঠিক নিয়মে কমিউনিটি পোস্ট আপলোড দেওয়া এবং কিভাবে কমিউনিটি পোস্টের উপর লিংক দিতে হয় সেইটার নিয়ম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।